বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, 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 বর্ষি শিকারী ভাইদের জন্য দারুণ এক সুখবর, সুখবর, সুখবর আসছে আগামী বিশে জুলাই দুই হাজার পঁচিশ, পাঁচই শ্রাবণ রোজ রবিবার ডাউকি দেওয়ান বাড়ির বড় পুকুরটি ভাড়া দেওয়া হবে।
সুখবর, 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 বড়শি শিকারী ভাইদের জন্য দারুণ এক সুখবর, সুখবর। আসছে আগামী বিশে জুলাই দুই হাজার পঁচিশ, পাঁচই শ্রাবণ রোজ রবিবার ডাউকি দেওয়ান বাড়ির বড় পুকুরটি ভাড়া দেওয়া হবে।
মনে রাখবেন, আগামী বিশে জুলাই পাঁচ শ্রাবণ রোজ রবিবার ডাউকি দেওয়ান বাড়ির বড় পুকুরটি ভাড়া দেওয়া হবে।
মনে রাখবেন, আগামী বিশে জুলাই পাঁচ শ্রাবণ রোজ রবিবার ডাউকি দেওয়ান বাড়ির বড় পুকুরটি ভাড়া দেওয়া হবে।
টিকিটের হার মাত্র তিন হাজার টাকা।
টিকিটের হার মাত্র তিন হাজার টাকা।
মনে রাখবেন, টিকিটের হার মাত্র তিন হাজার টাকা।
মনে রাখবেন, টিকিটের হার মাত্র তিন হাজার টাকা।
অগ্রিম টিকিট সংগ্রহ করিতে হইবে।
অগ্রিম টিকিট সংগ্রহ করিতে হইবে।
আসন সংখ্যা সীমিত, তাই জলদি করুন।
আসন সংখ্যা সীমিত, তাই জলদি করুন।
যোগাযোগের mobile number zero one seven one five four seven double one seven eight অথবা zero one eight five three double zero eight nine eight three.
যোগাযোগের mobile number zero one seven one five four seven double one seven eight অথবা zero one eight five three double zero eight nine eight three.
ধন্যবাদ।
ধন্যবাদ।